নমস্কার বন্ধুরা, জেপি কিচেন উইথ village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো ছানা ছাড়া ছানার জিলাপি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ছানা ছাড়া ছানা জিলাপি আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এই কাপ মেপে আমি ছানা জিলাপিটা বানাবো ছানা ছাড়া। এক কাপ আমি ময়দা নিয়ে নেব। এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে দু চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে। ঘি না থাকলে সাদা তেলও দেওয়া যাবে। দিয়ে ভালোভাবে ময়ম করে নেব। বন্ধুরা, ময়মটা ভালোভাবে করে নিয়েছি। দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দার গুঁড়ো দুধের ডোটা এভাবে একটু নরম নরম মাখিয়ে নিতে হবে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এর ফাঁকে আমি চিনির রসটা বানিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়েছি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। এক বাটি জল দিয়ে দিলাম। চিনির রসটা ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা তৈরি হয়ে গেছে। চিনির রসটা একটু পাতলা রাখতে হবে, হালকা চিটচিটে হয়েছে। এই অবস্থায় নামিয়ে নেব।
দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে ময়দার ডোটা। ভালোভাবে আমি ঠেসে নেব। বন্ধুরা, একটা লেচি কেটে নিয়েছি, দিয়ে জিলাপিটা আমি বানিয়ে নিচ্ছি। এভাবে করে এইভাবে একটু দু সাইডে চেপে দিলাম। আর একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে মুড়ে নিয়ে এইভাবে দু সাইডে চেপে দিলাম। এইভাবে বন্ধুরা সব জিলাপিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব জিলাপিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেলটা যেন উষ্ণ গরম থাকে সেই অবস্থায় আমি জিলাপিগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, প্রথমে আমি পুরো হালকা আঁচে জিলাপিগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, এক এক করে ভেসে উঠছে। এবার আমি এক এক করে উল্টে দেব। বন্ধুরা, হালকা আঁচে প্রথমে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটু আঁচ বাড়িয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, জিলাপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের মধ্যে চিনি রসটা দিয়েছি, তার মধ্যে আমি জিলাপিগুলো দিয়ে দিলাম। জিলাপিগুলো আমি পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো রেখে দেব। আরও বেশিক্ষণ রাখলে মিষ্টিটা, জিলাপিগুলো নরম তুলতুলে হয়। আমি পনেরো মিনিট রেখে দিলাম। বন্ধুরা, পনেরো মিনিট পর আমি চিনি রস থেকে জিলাপিগুলো তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজভাবে ছানা ছাড়া ছানা জিলাপিটা তৈরি করে নিতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন নতুন আর একটা রান্নার ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।